Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে বেস্ট একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যে অ্যাপসটি আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য খুবই কাজের। এবং সেটা হচ্ছে যে আপনি যে কোনো অ্যাপস ইউজ করলে ওই অ্যাপসটার সম্পর্কে সব কিছু আপনি জানতে পারবেন। যেমন আপনি ইউটিউব ব্যবহার করলেন, ইউটিউবে আপনার কত এমবি শেষ হলো, তারপর এই ইউটিউবের সফটওয়্যারটি আপনার ফোনে কত র্যাম নষ্ট করতেছে, ব্যাটারি নষ্ট করছে, সব কিছু আপনি জানতে পারবেন এই অ্যাপসটির মাধ্যমে। তো আমি চলুন দেখে নেওয়া যাক অ্যাপসটির কাজ কি, দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো প্লে স্টোরে যাব, এখানে লিখবো app info menu, apps info, app info menu mini, sorry, এই যে দেখেন এই অ্যাপসটি অ্যাপ ইনফো মিনি। তো আমরা এই অ্যাপসটি ডাউনলোড করে নিব। ডাউনলোড করে একটা আপনার নোটিফিকেশন দেখতে পারবেন। এই দেখেন আমি এখন প্লে স্টোরটা ওপেন করছি। তো প্লে স্টোরে আমার সর্বমোট মানে এক মাসে কতটুকু এমবি নষ্ট হয়েছে বা আমি ব্যবহার করছি, নষ্ট না অবশ্য ব্যবহার করছি, এটা এখানে শো করছে। দেখেন 4 জিবি আমি 5 জিবির মতো ওয়াইফাই ব্যবহার করছি, আর এখানে হচ্ছে 913 এমবি হচ্ছে আমি ডাটা দিয়ে মানে ইন্টারনেট কিনে আমি ব্যবহার করছি। তারপর হচ্ছে অ্যাপস 46 এমবি অ্যাপসটির আপনার প্লে স্টোরটি। তারপর ডাটা হচ্ছে 5.83 এমবি, এটা হচ্ছে আপনার ডাটা ফাইল। ক্যাচ ফাইল হচ্ছে 8 এমবি, আপনার নষ্ট ফাইলগুলো এখানে। তো এই অ্যাপসটি সম্পর্কে এখান থেকে আপনি ধরেন অ্যাপস ইনফো আরও সরাসরি এখানে আরও অনেক কিছু জানতে পারবেন। তো ধরেন আপনি অ্যাপসটি ইনস্টল করার দেন আপনি ক্রোমিটা ওপেন করলেন, ক্রোমি ব্রাউজারটি। তো ক্রোমি, এই যে দেখেন ক্রোমি যখন ওপেন করছেন এখানে শো করে দেখাই দিচ্ছে যে আপনার ওয়াইফাই 510 এমবি আপনি ইউজ করছেন, তারপর হচ্ছে ডাটা 262 এমবি এক মাসে আপনি ইউজ করছেন এই আপনার ক্রোমি ব্রাউজারটি দিয়ে। আপনি যদি কি বলে ইউটিউবে যান, ধরেন ইউটিউব দেখেন ইউটিউবে যখন যাব তো দেখেন ইউটিউবেও আপনাকে এরকম আপনাকে দেখাবে। দেখেন যে আপনি ইউটিউবে কতটুকু ইন্টারনেট খরচ করছেন। গত মাসে আমার মানে এক মাসে আমার সর্বমোট 24 জিবি আমি ইউটিউবে ওয়াইফাই দিয়ে ভিডিও দেখছি। তারপর হচ্ছে যে 5 জিবি হচ্ছে যে আমি ইন্টারনেট কিনে ভিডিও দেখছি। তো আপনার সব কিছু এটার মাধ্যমে আপনি জানতে পারবেন। এখানে অ্যাপসটার হচ্ছে ইউটিউব অ্যাপসটি 85 এমবি ডাটা হচ্ছে, তো আপনি এটার মাধ্যমে এখান থেকে আপনি আনইনস্টল করে দিতে পারেন। তারপর হচ্ছে যে আরও শেয়ারও করতে পারেন কাউকে, আপনি চাইলে এই অ্যাপসটি শেয়ার করতে পারেন, যে কোনো অ্যাপস আপনি শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডদের সাথে। তাই আমি বলবো যে আপনাদের যদি এই ধরনের অ্যাপসটা প্রয়োজন হয় আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দিব অ্যাপসের, তো এখান থেকে সরাসরি ডাউনলোড করে নেবেন। আর আমার ভিডিওসগুলো সবগুলো দেখবেন, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই অ্যাপসটি আরেকটা কাজ হচ্ছে আপনার ইন্টারনেট স্পিড মিটারের কাজ করে। দেখেন এখানে আপনার কত স্পিডে আমার এখন ডাউনলোড হচ্ছে বা আপনার ইন্টারনেট ইউজ করতে পারছেন, এটা এখানে দেখাবে। তো এখানে আমার 100 কেবি পাচ্ছে, এটা দেখাচ্ছে। তো এই অ্যাপসটি অনেক কাজের, আমি বলবো যে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।